আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে হালকা পাতলা কিছু সমস্যার ড্রেস কালেকশন নিয়ে এবং হচ্ছে কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দেব। তো এটা হচ্ছে নিচের দিকে কাজ এবং উপরে কাজ। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু নিউ, আমি হচ্ছে খুলবো আর আপনাদের চেক করে দেখাবো। আগে একটা ড্রেসও চেক করা হয় নাই, তো এবার আলহামদুলিল্লাহ ড্রেসগুলো খুবই ভালো আসছে, কাটা ছিঁড়া নাই বললেই চলে। যারাই নিতেছেন খুবই খুশি হয়ে যাইতেছেন, নেওয়ার সঙ্গে সঙ্গে আবার অর্ডার করতেছেন আপুরা। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের হচ্ছে খুশি করতে পারতেছি। তো যারাই নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এক পিস করে কালেকশন, ঠিক আছে? এগুলোর কিন্তু ডবল পিস নাই, এক পিস করে। তো যে নেবেন সেই খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে কাজ, এটাই কোনো সমস্যা পাইনি। আমি কিন্তু ক্যামেরা অফ করে চেক করে তারপর আবার দেখাই, হ্যাঁ, এই জন্য হচ্ছে দ্রুতই দেখানো মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস ক্যামেরা অফ করে চেক করে তারপর দেখাই। হ্যাঁ, এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটার কাজটা দেখেন আর কালারটাও খুবই জোস একটা কালার। এটা নিচের দিকের কাজটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়।
সাইড।
এটার এই যে ব্যাক পার্টে হালকা একটু প্রবলেম আছে দেখেন, এই যে এটা কিন্তু সমস্যার ভিতরে পড়ে না হিসাবে। তো এটা হচ্ছে সাইডে, তাও সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে এভাবে কাজ করা। এগুলো প্রিমিয়াম কটন, হ্যাঁ, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন, এটা ব্ল্যাক প্রেমিক যারা আছেন তারা তো এটা মিস করবেনই না। হ্যাঁ, ব্ল্যাক কালার যে আপুরা পছন্দ করেন তারা কিন্তু মিস করবে না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন। হ্যাঁ, এটা হচ্ছে প্রিন্ট, এটা কিন্তু কোনো কাজ না, এইটুকু হচ্ছে প্রিন্ট আর এই পর্যন্ত হচ্ছে কাজটা। হ্যাঁ, আমি এটা ভাবছিলাম কাজ, কিন্তু এটা দেখি এখন প্রিন্ট। হ্যাঁ, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারটাও ফ্রেশ। ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং কাজটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, দুই পাশে অনেক সুন্দর করে কাজ করা, প্রিমিয়াম কটন। এটা আমার সেই পছন্দ হয়েছে। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটার কোনো সমস্যা পায় নাই। এইটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এইটাতেও যেভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা জামাটা ফ্রেশ হবে। এটার স্যালোয়ারটা দেখেন আনসেটিং, হ্যাঁ স্যালোয়ারটা জামার সাথে কিন্তু মেলে না, যা আসছে আমি তাই দেখাই দিছি কিন্তু। আর এটা হবে ওড়নাটা, এই যে ওড়নার দুই সাইডে দেখেন কত সুন্দর করে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা আর কোথাও সমস্যা নাই, এটা আনসেটিং এর কারণে হচ্ছে। এটা এই যে ওড়না তো ছিঁড়া, এটা ওড়নাও ছিল অনেক জায়গা। এটা কেউ দিয়েন না, এটা বাদ, এটা ফেরত দেব।
এটা বাদ, এটা
এটা তিন
এটা কেউ দিয়েন না। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর জর্জেটের মধ্যে। দেখেন এত সফট একটা জর্জেট। এটা হচ্ছে একদম লাল কালার, কিন্তু ক্যামেরাতে লাইট দেখা যাচ্ছে। এটার বাস্তব লালটা খুবই সুন্দর। যে লাল পছন্দ করেন সে এটা চোখ বুজে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্ট হাতার কাপড়, সামনের পার্ট সব জায়গাতে হচ্ছে কাজ করা থাকবে সুতা দিয়ে। হ্যাঁ, আর সফট একটা জর্জেটের মধ্যে হবে। এটা হবে স্যালোয়ারটা। হ্যাঁ, স্যালোয়ারটা হবে। এটা আছে ওড়নাটা জর্জেটের মধ্যে, সফট জর্জেট হবে। এটার হচ্ছে কাজ দেখেন, পুরো ওড়নাতে কাজ। প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটার কোথাও সমস্যা নাই। এটা আছে দেখেন চিনন সিল্কের মধ্যে। হ্যাঁ, এত সুন্দর কালার কম্বিনেশন এবং কাজ দেখেন। এটা নিচের দিকে কাজ, হাতাতেও কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট। এটা স্যালোয়ারটা থাকবে কাজের মধ্যে, দেখেন পুরো স্যালোয়ার হচ্ছে এভাবে কাজ করা থাকবে নিচের দিকে। জামা সালোয়ার ফ্রেশ। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ। এটা আছে প্রিমিয়াম কটনের মধ্যে, এইভাবে গলাতে কাজ করা থাকবে এবং নিচের দিকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট। এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, এটার কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও প্রিমিয়াম কটনের মধ্যে হবে। গলাতে এভাবে কাজ করা থাকবে এবং এর নিচের দিকেও কিন্তু কাজ থাকছে, পুরো বডিতেই কাজ।
পুরো বডি
আর এটা হবে ব্যাক পার্ট, এটা হবে নিচে হাতার কাপড়। এগুলা কিন্তু ক্যাটালগ সেটিং, সেম হচ্ছে ক্যাটালগে আছে। এটা সালোয়ারে কোনো কাজ থাকবে না, সালোয়ার হচ্ছে এক কালার হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ, এটা সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার। এখন হচ্ছে কয়েকটা ওয়ান পিস দেখাই দিব, যেগুলা হচ্ছে আছে আর কি এক পিস করে এখন। এর আগে তো অনেকগুলা করে ছিল, আপনারা নিয়েছেন, এক পিস করে আছে। তো আপনাদের হচ্ছে দেখাই দিচ্ছি। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রাইস তিনশো বিশ। এটা আছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এগুলা কিন্তু হচ্ছে আপনার ব্র্যান্ডের থ্রি পিস থেকে ওয়ান পিস। এটার প্রাইসও থাকছে তিনশো বিশ। এটা আছে আরেকটা ওয়ান পিস দেখেন, এই যে গলাতে কাজ করা থাকবে, নিচের দিকে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, নিচে হাতার কাপড়ের কাজ, প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এই যে এগুলা কিন্তু থাকতো না, দুটা আপু হচ্ছে অর্ডার করে রাখছিল, তো তারা হচ্ছে এখন বলতেছে নিবে না। কি আর করা, আপনারা অর্ডার করে রাখবেন, আপনাদের কাজ এইটা, কিছু করার নাই। এটার প্রাইসও থাকছে তিনশো। কত আপুরা চাইছে, বলছি নাই। এখন যারা নিতে, যারা পান নাই তারা এখন আবার অর্ডার করতে পারেন। এটা আছে আরেকটা ওয়ান পিস, এটা সামনে পেছন সেম প্রিন্টের, হাতার কাপড় নিচে, এই হাতার কাপড়ের প্রাইস থাকছে তিনশো। এগুলাই একটা ওয়ান পিসও ছিল না, তো এখন আর কি করার, আবার দেখাচ্ছি।
এটা আছে অর্গানডি কটনের মধ্যে, এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, প্রাইস থাকছে তিনশো। এটা আছে দেখেন আরেকটা, নিচের দিকে কাজ এবং গলাতে কাজ, কত সুন্দর, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু বাটিক না, ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস থাকছে তিনশো। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।